আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে যে ফ্যানটি দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের খোলা যে মোটরগুলো বাজারে কিনতে পাওয়া যায়, এই ধরনের মোটর দিয়ে কিন্তু আমি 12 ভোল্টের ফ্যানটি বানিয়েছি। এটা হচ্ছে 14 ইঞ্চি সুপারস্টারের পাখা লাগানো রয়েছে এবং এটা কিন্তু সুপারস্টার যে ফ্যান থাকে, ফ্যানের মধ্যে যে মোটরটা থাকে ঠিক সেই মোটরই কিন্তু আমাদের কাছে আছে। আর এই মোটরটাই কিন্তু সেই মোটর, যে মোটরটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মোটরের সাহায্যে কিন্তু আমি সুপারস্টারের 14 ইঞ্চি যে পাখা রয়েছে সেই 14 ইঞ্চি পাখাটাও কিন্তু আমি এখানে লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাতাস হয়, এটা আমরা পরীক্ষিত করেছি। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। এটা কোয়ালিটি এ গ্রেডের কোয়ালিটি এবং এটা অরিজিনাল সুপারস্টার কোম্পানির যে পাখাটা থাকে এই পাখাটা এবং যে মোটরটা রয়েছে মোটরটাও কিন্তু অরিজিনাল। আর সব কিছু মিলে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ভিতরে যেই তামা রয়েছে, অর্থাৎ মোটরের ভিতরে যেই কয়েল বাঁধা আছে, এটা হচ্ছে তামার তারের কয়েল। আর এটা কিন্তু খুব সুন্দর বাতাস দেবে, 14 ইঞ্চি পাখা। আর 12 ভোল্টের যে লাইট চালান আপনারা সোলার প্যানেল থেকে, ওই সোলার প্যানেল থেকে কিন্তু আপনারা সরাসরি অথবা ব্যাটারি থেকে, অর্থাৎ যে কোনো ব্যাটারি থেকে কিন্তু আপনারা 12 ভোল্ট হলেই হবে ফ্যানটি চালাইতে পারবেন। তো এই ফ্যানটি চালানোর জন্য কিন্তু আলাদা কোনো 12 ভোল্টের ব্যাটারি লাগবে, আলাদা কোনো 4 ভোল্ট বা 6 ভোল্টের এইসব কিন্তু ব্যাটারিতে চলবে না। এটা শুধু বাই স্ট্যান্ডার্ড বাই থাকতে হবে 12 ভোল্ট। 12 ভোল্টের সোলার প্যানেল থেকে সরাসরি চালাইতে পারবেন এবং এটা কিন্তু আপনারা ব্যাটারি থেকেও চালাতে পারবেন। তো ভিউয়ার্স, ফ্যানটি আপনারা পেয়ে যাচ্ছেন মূল্য মাত্র 750 টাকা। এখানে দামটা একটু বেশি, কারণ এগুলো হচ্ছে সুপারস্টার কোম্পানির অরিজিনাল পাখা, এই কারণে দামটা একটু বেশি। আপনারা যদি নর্মালি যে পাখাগুলো বাজারে কিনতে পাওয়া যায়, এই নর্মালি পাখাগুলো যদি নেন তাহলে এই ফ্যানটির দাম কিন্তু আরও কমবে। অর্থাৎ পাখার মধ্যে কম বেশি আছে জন্যে দামটা একটু কম বেশি হচ্ছে। 500 টাকার মধ্যে কিন্তু আপনাদের যেই বাজারে পাওয়া যায় পাখাগুলো দিয়ে কিন্তু 500 টাকার মধ্যে হয়ে যাবে এবং সুপারস্টারের অরিজিনাল পাখা নিলে কিন্তু আপনাদের 700 টাকা দাম পড়বে। তো দাম যে কোনো সময় কম বেশি হতে পারে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক নেই, কিছুমাত্র স্টক রয়েছে, যা আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারবেন, সিস্টেম করে কিন্তু আপনারা ঝুলিয়ে রাখলে কিন্তু আবার বেশি টাকা দিয়ে কিন্তু ফ্যান কিনতে হবে না, মানে অল্প টাকায় কিন্তু আপনারা বেস্ট কোয়ালিটি ফ্যানগুলো নিতে পারছেন আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু কোয়ালিটি 100% এ গ্রেড। আর আপনারা কিন্তু সারা বাংলাদেশেই বসে থেকে কিন্তু প্রোডাক্টটা শুধুমাত্র অর্ডার করলে আপনার বাসায় যেয়ে কিন্তু আমাদের হোম ডেলিভারি ম্যান প্রোডাক্টগুলো দিয়ে আসবে। তো সেই সুবিধাগুলোও রয়েছে। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন এবং অল করে রাখলে সবার আগে নতুন দাম এবং নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।